এখনো ছাড়িনি। এখন লেস টাইম, লেস খাচ্ছি আমরা।
তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এইদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটা আছে। তো কেন আছে, এখানে অনেকগুলো ডিম আমলেট করব, তো এগুলো এখনকার জন্য না। আর আমরা যাচ্ছি কোথায় সেটাও তোমরা দেখতে পাবে। পাচ্ছ এই যে ব্যাগ গোছানো, তো কেন গোছাচ্ছি সেটাও তোমরা বুঝতে পারবে। আর বর না গরমের মধ্যে না এই চপ্পলটা এখন গিয়ে কিনে নিয়ে আসলো, পরবে দেখে। আর আমি এটার মধ্যে মোটামুটি যেহেতু গরম না তাই একটু মেকআপের জিনিস যেটা না নিলেই না হয় সেটা এখানে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর এঁকে, এটা আমি নায়িকার থেকে আমি গিফট পেয়েছিলাম। প্রচণ্ড ঘাম, কারণ রান্না বান্না সব কিছু কমপ্লিট করছি। আর আমরা যাবো আজকে তারাপীঠ, তো আমরা যাচ্ছি হচ্ছে পদাতিকে। তো সাড়ে আটটা ট্রেন, লেট হতেই পারে। তো দুপুর দুপুরবেলা রান্না কমপ্লিট করলাম, আর বিকেলবেলা কি নিয়ে যাব রাতের জন্য সেটাও করছি, একটু পর থেকে করবো, কিছু করছি, আবার পরোটা করবো সেটা পরে করবো। পেঁয়াজ টিয়াজ তো কাটা আছে, ডিম আমলেট করবো, আর একটু ভাজা কিছু করবো, যেহেতু ট্রেনের মধ্যে একটু হালকা খাওয়াই ঠিক আছে। আর তো তারপর থেকে দেখো ভিডিওটা, আর কে কে যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে। এই যে রেডি হচ্ছি, অর্ধেক হয়েছে, আরও হবো। আর টিফিন টিফিন সব বানিয়ে নিলাম। তো বডি জাস্ট সাতটার সময় বাড়িতে আসলো, এখন আমরা বেরিয়ে যাব। তো চলো কোথায় যাচ্ছি।
চলো চলো।
এখন বেরোবো। কি হলো বললাম না আমি, কিছু একটা অঘটন ঘটালো। থাক থাক ভরে না ওটার মধ্যে। প্রচুর গরম, এই যে বেরোলাম আমরা। তো টোটোতে বসে গেছি, আর সামনে আরো লোকজন আছে, তো তারা উঠবে। জল শেষ করে দিলাম। করছে এই রাস্তাটা নতুন, যে রাস্তা দিয়ে আমরা আসলাম, আর এটা এখন নতুন। আগে একবারে ওই দিকটা গিয়ে আমরা নামতাম, তো এখন হচ্ছে ঘুরে, তো এখন উল্টো রাস্তায়। অনেকে, আমি তো অনেকদিন পর আসলাম, সেহেতু আমরা গেছিলাম মার্চে গেছি, তো আজকে আবার মার্চে আসলাম না আমরা, তখন তো এই রাস্তাটা ছিল না। এটা রিসেন্ট মনে হয় নতুন এক দু মাস হলো করছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ, তো এখন অনেকটা দূরে নামিয়ে দেয়, আর এগুলো সব নতুন।
তো তোমরা যে দেখলে হাতে হচ্ছে আমার একটা কেক ছিল ছোট্ট, তো একটা পুচকির বার্থডে ছিল, তো আমরা আজকে বারোটার সময় তো কেকটা কাটবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো এদিকে ট্রেনও চলে এসছে, এদিকে মাইক দিয়ে অ্যানাউন্সও করছে। তো আমরা যাচ্ছি পদাতিকে, তো যেহেতু অ্যানাউন্স করছে তো আমরা তোড়জোড় করে আগেই চলছি।
বসে পড়ছি ট্রেনে।
হ্যাঁ।
তো বসে তো আছি, এখনো ছাড়িনি। এখন ট্রেন ছাড়লো, তো এখন বাজে হচ্ছে নটায় বাজে। তো ট্রেন ছাড়লো ফাইনালি। তো এই যে আমরা বসে আছি, খুশি?
হুম, মানে তো তারাপীঠে তাহলে আরো গরম, যখন থেকে নামবো।
হুম, প্রচুর গরম, লু পড়বে দেখছি সত্যি গরমে।
উফ, ভালো।
এখন লেস টাইম, লেস খাচ্ছি আমরা।
তো আমরা ট্রেনে উঠছি নটা নাগাদ, তার কিছুক্ষণ পরে চা চলে এসছে। তো সন্ধ্যা থেকে তো কিছু খাওয়া হয়নি, তারপর একটু চা নিয়ে নিলাম, সবাই মিলে খেয়ে নিলাম আমরা। আর এই তো আমাদের বগিতে আরেকজন ছিল, একটা মা আর ছেলে। তো ওদের তো অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে অনেকক্ষণ পর আমরা আবার খেলাম। ভাবলাম যে ওটা শুয়ে পড়বে, আমাদের জন্য ডিস্টার্ব হচ্ছে, তার জন্য আমরা আগে বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে তারপরে আমরাও বসে পড়বো। এদিকে আমার বরকেও দিয়ে দিয়েছি।
তো আলু ভাজা আর এখানে লাচ্ছা পরোটা, এটা ডিম আমলেট। তোরা কি কি রুচি আছে?
কেকটা এখন কাটবে এই পুচকিটা।
ধরো তো, এই বল, এই বল, এই thank you বল সবাইকে, বল thank you বল।
Thank you বলো সবাই।
তো এখন ওই যে কেক কাটছে রাত্রি বারোটার সময়। যে এই ভিতরে দেখতেই পাচ্ছ, এই যে দেখো একা একা আগে আগে মেয়ে মেয়ের কেক কেটে আগে একা খাচ্ছে, কাউকে দিচ্ছে না।
এনে এনে
এতগুলো খাবো না, কমাই দে। এই জাস্ট এখন নামবো আমরা।
দেখ না,
এখন বাজে তিনটে, এখন আমরা নামলাম রামপুরে হাটে। তো চলো, এতক্ষণ ছিলাম ঠান্ডাতে, এখন এসছি ধাপে ধাপে গা জ্বলে যাচ্ছে।
তো পৌঁছে গেছি। আর এরপরে হোটেলটা পর্যন্ত ভিডিওটা থাকবে, তারপর দিন থেকে সকাল থেকে অন্য পার্টে আমি দিব, তোমরা অবশ্যই দেখে নিও। কারণ একটা ভিডিওতে এত কিছু দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর অনেকে দেখবেও না, এর জন্য আমি ছোট করে দিচ্ছি। আর তার পুজো দেওয়ার আগে মানে তারপরের দিন থেকে যে আমরা উঠবো, রেডি হবো, সেটা একটা আলাদা ভিডিও থাকবে। যাই হোক, এদিকে চল দেখো তোমরা ভিডিওটা।
এখন যাচ্ছি তারাপীঠ। জয় মা তারা।
তো এই যে আমরা রাস্তাটায় তারাপীঠে, অন্ধকার তো যেহেতু রাত্রি ছিল তো ঠিক মতন দেখা যাচ্ছিলো না। যাই হোক, ভাবলাম তোমাদের সঙ্গে গেটটা শেয়ার করব। এই যে গেটটা, এটা দেখলেই মনটা ভরে যায়, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আমরা মন্দিরের সামনে যে রোডটা আছে সেখানেও চলে এসেছি।
এই যে তারাপীঠের মন্দির, আর আমরা এই গলিতে প্রত্যেকবারই থাকি।
তো নেক্সট পার্ট দেখার জন্য ওয়েট করো। আর কিভাবে পুজো দিলাম, কত টাকা টিকিট কাটলাম, কী ওখানকার ব্যাপার, প্রত্যেকটা আমি পরের ভিডিওতে বলবো। তোমরা পাশে থেকো, সুস্থ থেকো। আর যাই হোক, গুড নাইট।